আল্লাহ হাবিব শিখালেন আল্হাবুল খেলে আমি আল্লাহ আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নম্বর সুবাহান আল্লাহ দুই নম্বর আলহামদুলিল্লাহ তিন নম্বর লা ইলাহ ইল্লাল্লাহ চার নম্বর আল্লাহ আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকিরা হতে পারে আবার আল্লাহর হাবিব সাহিলাম বললেন মান লাল্ লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাহ জান্না একবার লা ইলাহা বলে যে মড়তে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে

এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এইভাবে পড়েন শোবাহান্য়া আলহেমদুলিল্লা ইলাহা ইল্লাহ্মা শোবাহানম্মা লা ইলাহা ইল্লাহ্ হেম্মেদুর রসুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চাচামিচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চাচামিচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাশের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম জিকির করতেছেন

কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাজি আল্লাহ জিকির করতে করতে আরব দেশের সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় উমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নকলে বাদ দান খয়রাত করবো রাজিয়েছেন গোপন দান

বainakান জামা বাইনা আল্লাহ ал্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামু আ ইল্লা আল্লাহ তোমার আর তোমার রবের এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দাতা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর খাওয়াতে রাজি আছেন আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দেওয়া নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দেও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবে রাজি আছেন তো সম্মানিত ভাইয়েরা আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ওইটারে ধরেন ধরে কিল দেন কয়েকটা আচ্ছা শোনেন জি সংক্ষিপ্ত মোনাজাত হবে আসরে আজান এখনই হবে তার আগে এক দুই মিনিট এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চাইবেন